তো সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা এই মাছগুলা দেখতে পাচ্ছেন, অবশ্যই এই মাছগুলোর নাম বলে যাবেন। তো আমাদের গ্রাম অঞ্চলে এই মাছগুলাকে বলা হয় ঘুঘুর মাছ। তো অনেকের কাছে শুনি এই মাছগুলোর নাম হলো শাকার মাছ, শাকার ফিশ। তো মাছগুলো খুবই সুন্দর। তো এই মাছে কিন্তু এখন আমরা পানিতে ছাড়লেও জীবিত হয়ে যাবে। চারটা মাছ এখানে এখনো মজুদ আছে। বাইশটা কি কও? এখনো কিন্তু চারটা মাছ এখানে আছে। খুবই সুন্দর মাছ। এগুলো আবার মানুষে খায় না, কিন্তু অনেকেই খায়, খুবই স্বাদ বলে। এগুলো মাছের কাটিং করতে অনেক কষ্ট, মানে খায়, কাটিং করতে খুব কষ্ট।
এখন খায় না, কারণ এই যে
এটা মাছটা একটু শক্ত জাতীয়। দেখি স্কেলটা দেখি, দেখতে পাচ্ছেন মাছটা খুবই শক্ত, মানে অনেক শক্ত। লোহার জিনিস কোথায় দিলেও কিন্তু এটা অনেক শক্ত প্রযুক্তি একটা মাছ। খুবই সুন্দর প্রাকৃতিক মাছ। চারটা মাছ দেখতে পাচ্ছেন এখানে। এই যে মাছটা খুবই বড়, হাফ কেজির উপরে হবে। আমরা জিনিসটা করে দেখি। আরো এখানে অসংখ্য মাছ রয়েছে। খুবই সুন্দর মাছ, শাকার ফিশ। মানে এইসব পুকুরে এগুলা অভাবই নাই, অসংখ্য মাছ রয়েছে এইসব পুকুরে। তো দেখতে পাচ্ছেন মাছগুলা খুবই সুন্দর, মরে গেছে। অনেকদিন আগে এখানে রাখা হয়েছিল। তো মাছের একটু স্কোপ তৈরি হয়েছে। তো এই ছোট মাছটা দেখুন, ও খুবই সুন্দর মাছ। খুবই সুন্দর প্রাকৃতিক মাছ দেখতে পাচ্ছেন, সাগার ফিশ। তো আপনারা অবশ্যই বুড়িগঙ্গা নদী বা বিভিন্ন অঞ্চলে এই মাছগুলো খুবই দেখতে পারবেন, খুবই
গঙ্গা নদীতে।